হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রত্না ব্লগে অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তা আজকে তো হচ্ছে মনে করো শুক্রবার, তা এখন থেকে আর কি ব্লগটা চালু করলাম। কিন্তু এইখানে আমি যে ভয়েসটা দিচ্ছি, এ দেখো মাহির আছে ওখানে, ও কথা বলতেইছে। তা একদমই চান টান করে তারপর আর কি আপনাদের সামনে আসলাম, ভিডিওটা চালু করলাম। কি নিয়ে কত কাপড় শুকাতে দিয়ে আর কি। আজকে অনেক দিন পর রোদ উঠছে, রোদের মুখ দেখা গেল। তারপর কাপড় নাড়িয়ে দিয়ে একবারে সোজা চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তারপর ছোটো মেয়ের আজকে পরীক্ষা আছে, ওর জন্য ও স্কুলে যাবে, বারোটার সময় পরীক্ষা, ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করবো। তা রান্না বসিয়ে দিলাম, এই বেশি হাঁড়িটা বসিয়ে দিলাম। আর এই বেশি আর কি বাসন নেবো, গামলা নেবো, চাল দানার জন্য চাল ধুয়ে নেবো। তা বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। কিন্তু স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো, তাহলে কিন্তু ভালো লাগবে। তারপর আর কি ভাত বসে দিয়ে গেলাম আমি চাল আনার জন্য। তাই এখানে যে বাসনগুলো মেজে রাখছি, বাসনগুলো আর ঝুড়িতে ধোয়া হয়নি। তারপরে আর কি বাসনগুলো ঝুড়িতে ধুচ্ছি আমি এক এক করে গুছিয়ে জল ঝরে ঝরে। আর বৃষ্টি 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 করে একদম ঘরে যে কৌটা টোটা আছে সব কিছু একদম কি নোংরা হয়েছে। তারপর বাসন টাসনগুলো সব নোংরা হয়েছে, এগুলো সবগুলো আর কি ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে নিয়ে এসে আর কি ঝুড়িতে আর এই যে গামলাটা নিলাম, এটাতেই করে আর কি চাল নেবো, চাল নিয়ে আর কি ধুয়ে দেবো। ততক্ষণ জলটা গরম হোক, আর বাকি রান্নাঘরের কাজগুলো আর কি করতেছি। তো এইখানে দেখো কী আছে, এখানে মুড়ির টোপলা, চিনির টোপলা এগুলো আনা হয়েছিলো, কৌটোগুলো সব ধুয়ে দিছি। তো ওগুলো আর কি ঢেলে ঢেলে রেখে ধুয়ে গিয়ে করছি, ধুয়ে দিছি। তারপর এগুলো আর একখানে করলাম, পরে আর কি কৌটো শুকোলে আর কি ধুয়ে দেবো। তারপর দেখো কী করলাম, ভাতটা হয়ে গেল। এখানে রান্না করব মিষ্টি কুমড়া ভাজা আর করবো। মিষ্টি কুমড়া ভাজাতে দিয়ে দেবো আমি রসুন, পাঁচফোড়ন, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে আর কি ভাজবো। তো এখানে দেখো কত সুন্দর লাল টকটকা মিষ্টি কুমড়া, এটা কিন্তু মেয়ের বাড়িতে আনছি। আর এখানে আসার সময় কিন্তু আমি বাজার করে নিয়েছি রাত্রিবেলা। কি বৃষ্টি, বৃষ্টির মধ্যে আর কি আর আনছি, ওই জন্য আর কি শেয়ার করা হয় নাই। তাই এখানে কাঁচা লঙ্কা প্লাস্টিকের মধ্যে রাখছি, একটা একটা করে বোটা ফেলে নেবো নিয়ে আর কি। ততক্ষণ কড়াইটা গরম হবে, তারপর আর কি দেবো। তাই ওখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, একটা গোটা গোটা লঙ্কা দিলাম কিসের জন্য কত আনবো। তারপরে দেখো রান্নাবাড়ি হয়ে গেলো, মেয়ে এখন যাচ্ছে পরীক্ষা দিতে। এই যে আমার ছোটো মেয়ে, তাই একটু আর কি আপনাদের সামনে শেয়ার করলাম। ও যে যাচ্ছে দেখো রাস্তাটা, আর বৃষ্টি কিন্তু আজকে না, আজকে অনেক দিন পর আর কি রোদ উঠছে। তাই রোদই উঠছে যে সবারই আর কি কাপড় চোপড় ধোয়া চালু হয়ে গেছে। আমিও কিন্তু অনেকগুলো আর কি কাপড় রোদ্রে দিছি। এই যে বড় মেয়ে চলে গেল, ছোটো মেয়ে চলে গেলো স্কুলে। তারপরে আর কি বাকি কাজগুলো আমি করব, বাকি রান্নাটাও আর কি করতে লাগবে। মেয়ে স্কুলে খায়, এক পেট করে ভাত খায় আর কি স্কুলে গেল।
হচ্ছে আর এই পাশে সব কিছু নাড়িয়ে দিচ্ছি রোদের মধ্যে।
হিস। আর এই দেখো মরিচের গাছগুলো খাই এই ছাগলটা, না হিস হিস। আর এই বেশি দেখো ল্যাপ তোষক সব রোদে দিয়েছি। এর বৃষ্টি বৃষ্টি করে একদমই হয়েছে। অনেক আজকে কাজ করা হয়েছে কিন্তু সব শেয়ার করাই হয়নি। আর এই বেশি রান্না বসাইছি, দেখো রান্না করতেছি রান্নাঘরে। আজকে একটা রান্না করবো আমাদের গ্রামে রান্না কত কি ছ্যাঁকা, কচুর পাতা সজনা পাতা এগুলো আর কি ছ্যাঁকা করবো। তার জন্য এই দেখো লঙ্কা, তারপরে যে রসুন, এই যে কতগুলো রসুন নিয়েছি, এগুলো ছ্যাঁকা করে আর কি দেবো। আর মিষ্টি কুমড়ার ঘন্ট করা হচ্ছে আর আলু ভাজা। আজকে ছ্যাঁকাটা কীভাবে রান্না করে আমরা গ্রামের মানুষ কীভাবে ছ্যাঁকা রান্না করি ওইটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে বসেছি আলু ভাজা, মিষ্টি কুমড়া ঘন্টটা কিন্তু হয়ে গেছে। এই দেখো আলু ভাজা, আলু ভাজা করতেছি। তো বন্ধুদের সঙ্গেই থাকো, ছ্যাঁকাটা কীভাবে রান্না করি ওইটাই পুরোটা আর কি শেয়ার করবো। এই দেখো এখানে দিব আমি জল, প্রথমে এই জল দিলাম, কড়াইটা একটু সোজা করে দিয়ে এই জল দিলাম। এই দেখো জল। তারপরে এই দেখো রসুন কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিলাম জলের মধ্যে। তারপরে জলটা ফুটবে, ফুট ফোটার পর তারপরে আর কি ছোটা দেবো একটু, ছোটা দিয়ে লবণ, তারপরে শাকটা দিয়ে দেবো। তো জলটা ততক্ষণ ফুটুক। তারপরে এই যে ছোটা, এই যে ছোটা দেওয়ার পর দেখো কি ধরনের ফেনা, কি ধরনের ফেনা। আজকে পুরো ছাকা রান্নাটা শেয়ার করবো। তারপরে এই দেখো দিয়ে দিলাম লবণ, তারপরে এই যে পাতাটা।
কচুর পাতা, তারপরে সজনা পাতা, তারপরে পাট শাক, কাটলে বিচি সব কিছু একখানে মিশালি আর কি। সেটা কেউ কেউ পেলকায় বলে আর আমরা ছ্যাঁকা বলি। দিয়ে দিলাম। জলটা হোক। এই দেখো ছ্যাঁকা রান্না কমপ্লিট। এই দেখো কত সুন্দর হচ্ছে ছ্যাঁকাটা। আর এইখানে এই যে আলু ভাজলাম। এই যে রান্না রান্না আজকে কমপ্লিট। আর এইখানে নিলাম গুড়িয়ার মার জন্য। এই দেখো কত সুন্দর করে রান্না করে ছ্যাঁকা। এটা দিয়ে ভাত মাখি খেতে এটা খুবই ভালো লাগে, এখানে রান দিলাম। কাঁঠালের বিচি, এখানে রসুন সব কিছু মিশালি একটা ছ্যাঁকা রান্না করলাম। তারপর দেখো রোদে যে কাপড় ধুয়ে দিচ্ছে, দেখো কত সুন্দর রোদ উঠছে আজকে, অনেক দিন পর রোদের মুখ দেখা গেলো। আর এই পেশে দেখো সবারই কাপড় চোপড়, আমারও আছে অনেকটাই। দেখো আমিও দিয়েছি ল্যাপ তোষক, তারপরে সব কিছু আর কি রোদে দিয়েছি, অনেক দিন পর রোদ উঠলো। তারপর সব কিছু কাজ সেরে টেরে নিয়ে তারপরে আসলাম বন্ধুরা আমি খেতে। বড় মেয়ে তো ছোটো মেয়ে তো স্কুলে গেছে, তা ও এখনও আসে নাই, তা আমি একা একা খাচ্ছি। তা রান্না করছি কি করলাম না, আজকে ছ্যাঁকা করছি আলু ভাজা, তারপর আর কি ডাল সিদ্ধ, এগুলো হচ্ছে রান্না। আর সকালবেলা মিষ্টি কুমড়ো ভাজা দিয়ে আর কি মেয়ে খাইয়া গেছে। তো এই হচ্ছে রান্নাটা, রান্না কমপ্লিট, সব কিছু কাজ কমপ্লিট করে তারপরে আর কি খেতে এসলাম। তা বন্ধুরা খাইতে খেতে ভিডিওটা শেষ করি, ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা।